আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, এখন শীতকালীন সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, শীতে পাখি ছোট বাচ্চার রোগে এবং ধকল কেন হয়? এখন শীতকালীন আমাদের একটা অল্প জায়গার মধ্যে অনেক দিন ধরে পাখির বাচ্চাকে রেখে দিতে হয়, অর্থাৎ যাকে আমরা বোর্ডার বলি। বিশেষ করে শীতকালে দশ থেকে পনেরো দিন কমপক্ষে এর মধ্যে বাচ্চা কিন্তু খোলা জায়গায় ছেড়ে দিতে পারেনি, কারণ ব্রুডিং খুলে দিলে পাখির যে সঠিক তাপমাত্রা সেটি ঠিকঠাক মতো মেনটেন করা যায় না। তাই ব্রুডিংয়ে পাখি অনেক সময় থাকার কারণে বিভিন্ন ধরনের ধকল পোহাতে হয় পাখিকে। তাই পাখি ভালো হওয়ার পরিবর্তে পাখির নানা ধরনের অথবা নানা রকমের রোগে আক্রমণ হয়। বিধায় আপনারা আপনার পাখির দিকে চেষ্টা করবেন তাপটা সঠিক দিয়ে জায়গাটা একটু বড় করে রাখার জন্য, এবং ডাক্তার এবং অভিজ্ঞদের পরামর্শ নেবেন। আসসালামু আলাইকুম।